মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার এক সপ্তাহ পার হয়ে গেলেও এখনো প্রস্তুত হয়নি রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। এদিকে রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় বিজিবি লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম, সাবেক মেজর রাফাত সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ৪ ডিসেম্বর ধার্য করেছেন আদালত।
জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় হয় গেল ১৭ নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ক্ষেত্রে রায় ঘোষণার পরপর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করার নজির থাকলেও শেখ হাসিনার মামলায় দেখা গেছে ব্যতিক্রম। ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিসে খোঁজ নিয়ে জানা যায়, ৪৫৩ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি এখনও প্রস্তুত হয়নি, যার ফলে স্বাক্ষরিত অনুলিপি যায়নি প্রসিকিউশন, জেলা ম্যাজিস্ট্রেট আর কারাগারে থাকা দণ্ডপ্রাপ্ত আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কাছে। পূর্ণাঙ্গ রায় প্রকাশের ৩০ দিনের মধ্যে আপিলের সুযোগ পান দণ্ডপ্রাপ্ত আসামিরা। কিন্তু এ মামলায় কবে থেকে সেই ৩০ দিন গণনা শুরু হবে তা এখনও জানা যায়নি। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, পূর্ণাঙ্গ রায়ের বিষয়ে কোনো তথ্য নেই তাদের কাছে।
কপি পাওয়া না পাওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য দেব না। আইনে যেটা বলা আছে সেটা হচ্ছে ডেট অফ জাজমেন্ট, এইটুকু বলা আছে।
এদিন জুলাই আগস্টে রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম, সাবেক মেজর রাফাত ও দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ৪ ডিসেম্বর ধার্য করেন আদালত। পলাতকদের পক্ষে নিয়োগ দেওয়া হয় স্টেট ডিফেন্স। সাব জেল থেকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার আবেদন করেন বাকি আসামিরা।
আমাদের পক্ষে যদি বলেন যে হ্যাঁ, ভার্চুয়াল ট্রায়ালটা এটা প্রয়োজন আছে, তখনই ইয়েটা হবে যে ভার্চুয়ালের যে বিষয়গুলো, গ্রাউন্ডগুলো, এগুলো আসলে 4 তারিখের আগে আসলে কোনো কিছু আমরা বলতে পারতেছি না, শুনানির আগে।
আর তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি হাজিরা দিতে চান, এটা মঞ্জুর করার কোনো অবস্থা আমাদের দৃষ্টিতে বিবেচনাযোগ্য মনে হয়নি। তারপরে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এই অ্যাপ্লিকেশনটা অ্যাডজর্ন হয়েছে।
এছাড়া চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তাকে জেরা করেছে আসামিপক্ষ। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।